আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি খুব ভালো মানের পেঁয়াজ ৮০-৮২ টাকা কেজি কেনাবেচা হয়েছে। যেগুলো একটু নর্মাল কোয়ালিটির ছিল সেগুলো ৭৭-৭৮ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৭৯ টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে। ব্যাপক আমদানি হয়েছে চায়না রসুনের। আমদানি বেশি হওয়ার কারণে চাহিদা অনেকটা কম, দামও অনেকটাই কমে গেছে। কেনাবেচা হচ্ছে ১৪০ টাকা থেকে শুরু করে কোয়ালিটি ভেদে খুব ভালো মানেরগুলো, যেগুলো পিওর হোয়াইট দেশি সাইজের চায়না রসুন, সেগুলো ১৭০ টাকা পর্যন্ত কেনাবেচা হচ্ছে। দেশি রসুনেরও দাম কিছুটা কমতেছে। চায়না রসুনের বেশি আমদানি হওয়ার কারণে দেশি রসুনের উপরও প্রভাব পড়েছে। কেনাবেচা হচ্ছে সর্বোচ্চ ২০০ টাকা কেজি, দু একটা লট ১৯০-৯৫ টাকা খুব বড় সাইজেরগুলো, ছোটো সাইজেরগুলো ১৭০ থেকে ১৮০ টাকা কেজি। বার্মা আদা খুব ভালো মানেরগুলো ২১০ টাকা কেনাবেচা হচ্ছে এবং সিলেট বর্ডারের আদা কেনাবেচা হচ্ছে, ইন্ডিয়ান আদা, এটা ১৬৫ টাকা থেকে শুরু করে ১৭০ টাকা। ধন্যবাদ সবাইকে।